তো বন্ধুরা চলে এসেছি উপরের রুমে। এই রুমটাতে তো ভিডিও করাই হয় না, এই রুমটাতে আসাও হয় না। তারপরে ভাবলাম যে চলো আসি এই রুমটাতে, তো এই রুমটাতে এসেছি। আর এখন তোমাদের দেখাবো যে কী কী কিনলাম। তো বেশি কিছু কিনিনি, যেগুলো কিনেছি সেগুলো তোমাদের দেখাই। তো ফার্স্টেই দেখো এই বটল দুটো কিনেছি, এই যে এই একটা কালার, ও দেখছিলাম ঘষা লাগা কিনা, এই যে এই একটা কালার, এই দেখো এই ডিজাইন। আরেকটা ডিজাইন ছিল সেটা একটু বেশি খাঁচ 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 খাঁচ, কিন্তু ওটা নিইনি, হালকা পাতলা ডিজাইনে নিয়েছি। এই একটা কালার। আর এগুলো দেখো RFL এর, এই যে। আর এটা নিয়েছি হচ্ছে 50 টাকা করে, মেড ইন বাংলাদেশ। আর এই একটা কালার, ঠিক আছে, সেম 50 রুপিস করে নিয়েছে এই যে। আর কিনেছি দেখো এই কন্টেনার, কসমো বাজারে ঢুকেছিলাম, তোমরা তো দেখিয়েছো এই কন্টেনার। তো এর মধ্যে হচ্ছে যে পরপর 5টা আছে, 5 পিস কন্টেনার আছে। এই একটা কিনেছি, এটা হচ্ছে মায়ের, এটা মা কিনেছে গোলাপি কালার, আর আমি কিনেছি এই যে গ্রিন কালার। এই দেখো, মানে বড় থেকে ছোট টোটাল 5টা আছে, ঠিক আছে, উপর দেওয়া আছে। এই যে একটা 1200 ml, একটা 650 ml, সব থেকে বড়টা 2000, একটা 325, একটা 175, উপর করে দেওয়া আছে। তো এই গ্রিন কালারটা আমি নিয়েছি, আর এই পিঙ্ক কালারটা মা নিয়েছে। পিঙ্ক কালারটা বেশি সুন্দর যদিও, এই দেখো। তো এই হচ্ছে গিয়ে ডাব্বা দুটো। আর কসমো বাজার থেকে কিনেছে হচ্ছে এই লুফাটা, এই যে এটা নিয়েছে 19 টাকা, 19 টাকা, আর কিছু নেই। আরও কিনেছি দুটো জিনিস, সেটা তোমাদের দেখাচ্ছি। আর যেটা কিনেছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো যে বন্ধুরা আমি চলে এসেছি, তো ভিডিও পজ করেছিলাম আমি, কারণ হচ্ছে নিচে গেছিলাম, জামাগুলো নিচে ছিল। তো যাই হোক, এই যে এই যে এই যে আর কিনেছি এই কুর্তিগুলো, এই দেখো, এই যে এই একটা ডিজাইন, এই দেখো, এটা হচ্ছে ব্ল্যাকের উপর গ্রে আর হোয়াইটের প্রিন্ট, দেখতেই পাচ্ছ আশা করি, হ্যাঁ দেখতে পাচ্ছ। এরকম হচ্ছে হাতা, হাফ হাতা, আর এই যে হাঁটু নিচে অব্দি লেন্থ আছে এগুলোতে। আর এই যে দেখো সাইডে কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে, এই যে একটা, আর এই একটা, এই যে উল্টো দেখাচ্ছে এই একটা। তো এই দুটো, এটা হচ্ছে গোলাপি কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম, এটাতেও হাতা দেওয়া আছে। আর এগুলো নিয়েছে হচ্ছে 180 করে, পিওর কটন। কোথায় গেল কোথায় গেল, এই যে পিওর কটন। তো এই হচ্ছে আজকে শপিং, ব্যাস আর কিছু কিনিনি।
তো চলো দেখা যাক আর কী কী করা যায়।
রাতে ডিনারে ছিল রুটি, সেই সঙ্গে হচ্ছে এই তরকারিটা ছিল বেগুন, আলু, টমেটো এসব দিয়ে তরকারি, আর ছিল একটুখানি চিকেন। তো এই দিয়ে করেছিলাম ডিনারটা কমপ্লিট। আর খেয়েছিলাম আমার প্রিয় হচ্ছে মিষ্টি একটা স্পেসিফিক দোকানের, এই হচ্ছে গোলাপ জামুনগুলো আমার সবথেকে ফেভারেট, কি বলবো। আর এটা হচ্ছে এনেছিল বেক রসগোল্লা, এটাও আমার খুবই প্রিয় একটা মিষ্টি। তো এরপর হচ্ছে যাবো হচ্ছে ঘুমিয়ে। নেক্সট ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, একটু তাড়াতাড়ি উঠেছিলাম কারণ এদিন ছিল নববর্ষ। তোমাদের তো আগেই আমি শুভেচ্ছা জানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের নববর্ষ কেমন কাটছে বলো। তো এই দিনকার যা যা করেছি সেটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে, দেখতে থাকো। তো আমি যথারীতি এক গাদা রসুন নিয়ে বসে পড়েছিলাম। রসুনগুলো মা হচ্ছে ভিজিয়ে রেখেছিলো, কারণ আজকে অনেক কিছু রান্না হবে আর রান্নায় রসুন লাগবে, আর রসুন ছাড়াতে অনেক সময় লাগে, তাই রসুন ছাড়ানোর কাজটা আমিই করি সবসময়। তোমরা আমার ব্লগ ফলো করে থাকলে কিন্তু দেখতেই পারবে। আর মা করতে পারে না, মায়ের আঙুলের প্রবলেম আছে, আগেও বলেছি। তো সেই জন্য আমি এই রসুন ছাড়ানোর কাজটা করে রাখি। আর রসুন ছাড়িয়ে রাখলে যে কোনো রান্না তাড়াতাড়ি করা যায়। আর আমাদের বাড়িতে রসুনের ফোড়নটাই বেশি চলে। আমি পেঁয়াজ পছন্দ করি না, মাও খুব একটা রান্নায় পেঁয়াজ টেয়াজ দেয় না, খুব মানে মাংস টাংস ছাড়া, তো সেই জন্যই যা হয় আর কি। আর এদিকে দেখো কী রান্না হবে আজকে স্পেশাল, যেটা আমাদের সবার ফেভারিট, আর আমার ভাই খুবই পছন্দ করে, তাই ভাই হচ্ছে খেতে চেয়েছিলো বলে এটা আমরা হাবড়া থেকে এনেছিলাম। তো এটা হচ্ছে পর্ক। তো তোমাদের তো আগেই দেখিয়েছি আমরা খাই, এটা খুবই খুবই ভালো লাগে। যারা খায় না তাদের কথা আলাদা কথা, কিন্তু যারা খায় তারা জানে এটা কত বেশি টেস্টি হয়, খুবই টেস্টি হয়। তো এটা আমরা হাবড়া থেকে নিয়ে এসেছি, হাবড়া স্টেশনের সামনে কিন্তু একটাই দোকান আছে, ওখানে পাওয়া যায়। তো এটা কেমন খেতে খেয়ে দেখতে হবে। এখানকারটা সবথেকে ভালো খেতে লাগে, আমার দেশের বাড়ি বা মামা বাড়ি যেখানে, সেখানকারটা সবথেকে বেশি টেস্টি হয়। আর এখানে একবার মধ্যমগ্রাম থেকে আমরা কিনেছিলাম, অত বেশি ভালো হয়নি, তাই জন্য হচ্ছে গিয়ে ওখান থেকে আর আনা হয়নি। আর পিসিবাড়ির ওখানে, ঠাকুরনগরের ওখানেও খুব ভালো পাওয়া যায়। আর এদিকে দেখো মাটন আনা হয়েছে, কারণ হচ্ছে আমার বর হচ্ছে খায় না, সেই জন্য ওর জন্য মাটন নিয়ে আসা হয়েছে। যেহেতু আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল রান্না হবে, ওর জন্য স্পেশাল তো করতেই হবে, সেই জন্য। আর এইদিকে দেখো মাংসটা রান্না হচ্ছে। তো আমি মাংসের তেল কমই দিয়েছি, কিন্তু এই যে কোনো এই রেড মিটে প্রচুরই আর কি তেল বেরোয়, তো সেটা তো তোমরা জানোই, কী আর করা যাবে। আর এইদিকে হবে দেখো কুমড়ো ডাঁটার তরকারি। এটা পাতলা পাতলা মা রান্না করে, একদম কোনো মশলা ছাড়া, শুধু ফোড়ন দিয়ে, আর চিংড়ি মাছও দেয়, এত টেস্টি হয় কি বলবো। আর এদিকে পটল ভাজা দেখো রেডি হয়ে গিয়েছে। তোমরা কেন নববর্ষে কী কী খেয়েছিলে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। খুবই মানে নিশ্চয়ই নববর্ষে সবার স্পেশাল স্পেশাল কিছু একটা হয়েছিল মেনু। তো অনেকে বাড়িতে আবার নিরামিষ হয়, যাই হোক আমার নিরামিষের পাট পর্ব নাই, যাই হোক মানে স্পেশাল দিনে স্পেশাল খেতেই আমরা আর কি পছন্দ করি। তো এরপরে দেখো মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, তো মাছটাও রান্না করবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না থাক, মাছ করার দরকার নেই, মাছের ডিমটা দিয়ে কিছু একটা করা যেতে পারে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো মা ছাড়িয়ে দিয়েছিলো, চিংড়ি মাছ দিয়ে করবো হচ্ছে মালাইকারি, নারকেল টারকেল সব কিছু দিয়ে। আর এই দিনকে প্রচুর গরম ছিল, তোমরা তো জানোই কত গরম ছিল সেই টাইমটাতে।
তো ওই জন্য দেখো দইয়ের শরবত বানিয়েছিলাম। আর দইয়ের শরবত খেতে আমার ভীষণ ভালো লাগে। দইটাকে হালকা একটু বাতাসা, একটু লবণ, তারপরে একটু পুদিনা পাতা সব কিছু দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে জল, ঠান্ডা জল অ্যাড করে কিন্তু শরবত করে নিতে হয়। খেতে পারো, গরমকালে খুবই টেস্টি লাগে। যাদের দই খেতে ভালো লাগে অবশ্যই টক দই, তো আমি আমুলের দইটা ব্যবহার করি। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো সব হচ্ছে একসাথে মেখে নিচ্ছি। এবার মেখে একবারে বসিয়ে দিলে হয়ে যায়, কারণ চিংড়ি মাছকে তো বেশি কষানোর দরকার হয় না। আর এদিকে দেখো হচ্ছে ওই যে মাংসটা করছিলাম সেটা হচ্ছে কষানো চলছিল। তো দুরকম মাংস রান্নাবান্না করতে সময় লাগবে। আর এখন যাচ্ছি দেখো হচ্ছে ছাদে। ছাদে আমি এসেছিলাম হচ্ছে লেবু পাতা নেওয়ার জন্য। তো অনেক রকম লেবু গাছ আছে, তাই ভাবছিলাম কোন লেবু গাছ থেকে পাতা নিই, কারণ চিংড়ি মাছের মালাইকারিটা নামানোর আগে হালকা করে লেবু পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, তো সেই জন্যেই আর কি। আর মানে গন্ধরাজ লেবুর খোসাগুলো দিলেও ভালো হয়, কিন্তু লেবু মনে হচ্ছে নেই, তো পাতা দিয়েই কাজ চালাতে হবে। আর যে গন্ধরাজ লেবু গাছের পাতাই ছিঁড়ে নিলাম। আর এই দেখো দেখো মাটনটাও হচ্ছে মোটামুটি রান্না হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। আর এটাকে দিয়ে দেবো কুকারে। কুকারে দিলে যে কোনো মাটন বা একটু শক্ত টাইপের মাংসগুলো সুন্দর আর কি সেদ্ধ হয়। আর এদিকে দেখো আমি বানাবো হচ্ছে ফ্রুট চাটনি, তার জন্য হচ্ছে ফল টল কেটে নিয়েছি। আর এই ফ্রুট চাটনিটা বানানো চলছে, কারণ স্পেশাল দিনে স্পেশাল রান্নায় চাটনি থাকাটা মাস্ট। বাঙালিদের ক্ষেত্রে লাস্ট পাতে চাটনি খেতে ভালোই লাগে। আর চাটনিতে দেবো বলে কিন্তু আমি পাঁচ ফোড়ন হচ্ছে ভেজে নিয়েছিলাম, ওটা গুঁড়ো করে লাস্টে দিয়ে দেবো, খুবই টেস্টি লাগে যে কোনো চাটনিতে, মানে বিশেষ করে মিক্সড ফ্রুট চাটনিতে তোমরা একটু করে দেখবে, খুবই টেস্টি লাগে। আর এই যে হচ্ছে মাছের ডিমটা বললাম কিছু একটা করা যাবে, তো মাছের ডিমটা মা হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছে, পেঁয়াজ নয় পেঁয়াজ ছাড়া আর কি, লঙ্কা দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছে হলুদ দিয়ে। আর এটা শুধু হচ্ছে খাওয়ার আগে বড়া ভেজে নিলেই হয়ে যাবে। তো এই দেখো মাটন রান্না রেডি হয়েছে, দেখতে খুবই খুবই সুন্দর হয়েছিল, আর খেতেও অনেক অনেক ভালো হয়েছিল।
স্নান করে চলে এসেছি বন্ধুরা। ও বাবা, সেই তো দেরি বড়া।
একবার দিয়ে কেটে কেটে নেওয়া।
হ্যাঁ।
দিয়ে ছাড়ছে না, আমি আর হাতে লাগাবো না, আমার হাতে লাগাতে ইচ্ছা করছে না। সন্ধ্যা।
তো বন্ধুরা আজকে আমাদের নববর্ষ স্পেশাল মেনুটা দেখো, এখানে সব রয়েছে। এই যে এটা একটা মাটন, পর্ক, যে ভাতের সাথে আছে হচ্ছে পটল ভাজা, আর এটা মাছের ডিমের বড়া, এটা হচ্ছে মিক্সড ফ্রুট চাটনি, এটা হচ্ছে রসগোল্লা, আর দই আর জল। আর শেষ পাতে খাওয়ার জন্য আমরা আর কিছু আনিনি। আরেকবার দেখিয়ে দিই। হ্যাঁ, না না না, কোল্ড ড্রিঙ্কস বগেরা। তো এই হচ্ছে টোটাল মেনু, এই যে সাজিয়েছি দেখো। এই যে খেতে বসে পড়েছি, তো চলো খাওয়া দাওয়া শুরু করি। হাজমোলাও ছিল লাস্ট।
এটা নববর্ষের দিন ছিল, নববর্ষের দিন তো একটা নতুন জামা পরে হচ্ছে মোটামুটি ঘুরে বেড়ানো একটা বাঙালিদের একটা কালচারের মধ্যে পড়ে, তো আমারও ভালো লাগে। ছোটোবেলা থেকেও নববর্ষের দিনে সবসময় মা একটা করে সুতির ফ্রক কিনে দিত, আর সেটা হচ্ছে পরে হচ্ছে বিকেলবেলা খেলতে যেতাম, ঘুরে বেড়াতাম। তো যাই হোক, সেই ছোটোবেলাটা নেই, কিন্তু ছোটোবেলার মতো করে মানে ভাবতে ক্ষতি কী। তো নতুন জামাটা পরে নিয়েছিলাম। এই কুর্তিটা তো কালকে মানে কিনেছিলাম হাবড়া থেকে, দেখিয়েছো কালকে ব্লগে। তো সেই কুর্তিটা দেখো পরে নিয়েছি। আমি আর মা দুজনেই হচ্ছে কিনেছিলাম, তো আমারটা পিঙ্ক আর মায়েরটা ব্ল্যাক। তো মায়ের হচ্ছে ব্ল্যাক কালারটা পছন্দ হচ্ছিলো সেই জন্যেই। তো আমরা দুজনে হচ্ছে বেরিয়ে পড়েছি যে কোথায় যাবো কোথায় যাবো ভাবতে। তো ভাবলাম যে দিদিবাড়ি আছে, দিদিবাড়ি গিয়ে ঘুরে আসি। আর যেহেতু নববর্ষের দিন খালি হাতে তো যাওয়া যায় না, তাই জন্য আমরা ওদের জন্য হচ্ছে ইয়ে কিনে নিয়ে গেছিলাম লবঙ্গ লতিকা, আর পুচকের জন্য নিয়ে গেছিলাম হচ্ছে চিপস।
নাও, কি গানে নাচবে তুমি?
ওরম নাচে না, ভালো করে
ভালো করে নাচো, নাহলে নিয়ে যাবো না। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে, কি ছুটি টুটি, আহা হা হা হা। নাচো ভালো করে, দূরে সরে যাও একটু। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, করো তার কিন্তু নিয়ে যাবো না, নাচো। পথ হারিয়ে কোন বনে যাই, করো। কোন মাঠে যে ছুটে বেড়াই সকলে ছেলে জুটি, আহা হা হা হা।
এই তো ভালো হচ্ছে।
ভালো কিন্তু।
আমি সরি, আমি সরি, আমি সরি।
এদিকে আসো, আসো আমার সামনের দিকে আসো, সবাইকে দেখাও তোমাকে। তোমার কেমন লাগছে নিজেকে আমার কাছে সেজে? ভাল লাগছে? রিভিউ দাও, তোমার ভাল লাগছে? তুমি যে আমার কাছে সাজলে তোমার ভাল লাগছে? খুব ভাল লাগছে? আমার সাজানোটা কেমন হয়েছে?
ভালো।
ভালো। আবার আমার কাছে সাজবে তো? ঠিক আছে, thank you. তুমি আমাকে thank you বলবে না?
Thank you.
Different, same গেঞ্জি, সেম গেঞ্জি।
দিদিরা সব আমাদের বাড়িতে এসেছিলো। আমরা ওদের বাড়িতে যাওয়ার পরে তো দেখো এখানে হচ্ছে আমার উপরের রুমে এসে গল্প করছিলাম সবাই মিলে। পুচকেটাও আছে, আরও দিদিও আছে, দিদি অবশ্য নিচে আছে।
তুই ঠাকুর কেন নিয়ে এসছিস সিংহাসন থেকে?
তুই ওসব ধরে
হ্যাঁ, ওটা ঠাকুরটা ওইভাবে নেয় না, যা রেখে আয়, রেখে আয়, রেখে আয়, আসনে রেখে। হায় ভগবান, ঠাকুরকে হেয়ার ব্যান্ড পরাচ্ছে।
থাক না, ওসব বাদ দে, কি হয়েছে? ও সব দিতে হবে না, ওসব চিন্তা করার দরকার
হেলমেট বলে হেলমেট,
দিয়ে রেখে আয়, রেখে আয়, ঠাকুর রেখে আয়। হাড়ি ঠাকুর ধরে না, মুন্ডে ধরে নাড়ায় না, রেখে আয়, ঠাকুর রেখে আয়,
তারপরে হেলমেট পরাচ্ছে,
ও চিন্তা করিস না, বাদ দে।
যা রেখে আয়।
হেলমেট আলা।
ঠাকুর।
হুম।
তো দেখো এটা ছিল ডিনারের মেনুতে রুটি ছিল, আর যা যা হচ্ছে যে মাংসের যা গ্রেভি আলু টালু ছিল তাই দিয়ে হচ্ছে খেয়ে নিয়েছিলাম। আর দিদিরা যখন এসেছিলো আমাদের জন্য দেখো এই চকলেটের বারটা নিয়ে এসেছিলো, এটা হচ্ছে কোয়ালিটি ওয়ালসের। তো এই যে এটাই আমরা হচ্ছে যে খাচ্ছিলাম আর কি। তো এটাই বাকি ছিল, দুপুরবেলা হয়নি তাই রাতে হয়ে গিয়েছে। আর সেই সঙ্গে দেখো ভাই এখানে খুব সুন্দর
সজন কোথায় আছে?
এক্সট্রা হয়ে গেছে না, কিছু করার নেই।
করে হচ্ছে এই ড্রিঙ্কটা বানিয়েছিল, তো এটা
এটা হচ্ছে ভার্জিন মোহিতো, বাড়িতে
তুই প্রথম থেকে ভিডিও
আমরা হচ্ছে খেয়ে নিলাম।
বানানো।
এটা খুব টেস্টি ছিল আর কি, সব কিছু দিয়ে
করতে পারতি, কি সুন্দর মারালাম আমি।
না না, ওগুলো দেখানো যাবে না, অ্যালকোহল দেখানো যাবে না।
পুদিনা পাতা টাতা সব দিয়ে বানিয়েছিল, হেভি টেস্টি ছিল।
হ্যাঁ, লোকের গোটা ইউটিউব চ্যানেল খুলে ফেলছে, অ্যালকোহল দেখানো যাবে না।
তো যাই হোক মোটের উপর হচ্ছে পয়লা বৈশাখটা খুব ভালোই কাটলো।
না না, আমার চ্যানেলে দেখানো যাবে না, অন্যদের।
তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।